আমরা রেডি, আমরা যাচ্ছি পাশের ফ্ল্যাটে। রয়েছে আমাদের নিউ ইয়ার সেলিব্রেশনের আরেকটা পার্ট, সেটা হচ্ছে কার বাড়িতে এবং কি কি খাওয়া দাওয়া হচ্ছে আমরা এখন বলবো না।
সিদ্ধার্থ সিদ্ধার্থ আঙ্কেলের
তো আমরা যাচ্ছি ওখানে, কে কি কি হচ্ছে ওখানে সেগুলো সব দেখবো।
সিদ্ধার্থ আঙ্কেলের ঘর।
আর এই যে আমার রেড ড্রেসটা, এটা পরেছি।
আমরা আমরা হচ্ছে সিদ্ধার্থ আঙ্কেলের ঘর যাচ্ছি। আমরা সিদ্ধার্থ আঙ্কেলের ঘর যাচ্ছি।
তো এই ড্রেসটাও আমার কদিন ধরে বেশ পরার ইচ্ছে ছিল, ফাইনালি পরে নিলাম। এবার গিয়ে ওখানে দেখা হবে, সঙ্গে থাকো।
হ্যাঁ, আর আমার পেপার আর হচ্ছে মাকে আমি হচ্ছে পড়তে আমার অনেক ভালো লাগছে।
উফ বাবা। হ্যাঁ, আমি আসছি পেপা পিগ হয়ে। ওকে চলো, এসে গেছি শালিনীর বাড়ি। শালিনীর বাড়ির এই কর্নারটা আমার ভীষণ ভীষণ প্রিয়। ঢোকার মুখে এরকম সুন্দর একটা ফেয়ারি আছে, একদম ভীষণ সুন্দর লাগে দেখতে এই কাপ প্লেটের সেটগুলো।
কিরকম খেলো গেল নিউ ইয়ারের পরে?
এবার ওরা বাড়ির প্রত্যেকটা কর্নারকে একটা আলাদাই রূপ দেওয়ার চেষ্টা করেছে, সুন্দর করে ডেকোরেট করেছে যাতে আমরা সবাই মিলে এসে আনন্দ করতে পারি।
আবার পাইলাম।
বসার ঘরটাকে একদম আলাদা রকম রূপ দিয়ে কিন্তু সাজিয়েছে। ওদের বাড়ির যে জায়গাটা আমার আরও বেশি সুন্দর লাগে সেটাই অ্যাকোরিয়ামটা। সত্যি বলতে কি, বিদেশে যখন মানুষজন এরকম নেমন্তন্ন করে খাওয়ায়, তাদের যে এই বাড়িটাকে এরকম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বন্ধুদেরকে নেমন্তন্ন করে খাওয়ানোর মধ্যে কতটা আন্তরিকতা আছে সেটাই ভাবি।
হ্যাঁ, আর লেবু চাটনি।
হ্যালো হোস্ট, এ क्या है?
বাবা কারেন্টের ওটা আছে।
Trying to make that masala puri, the chat.
okay,
ওটা ওটার উপরে না লেগে যাবে, ওটার উপরে লেগে যাবে।
তোমার জন্যই।
দুধ চা আমাদের একদম দেশের, যেটা না হলে শীতের সন্ধ্যেটা জমে না আর কি, সেই দুধ চা, স্পেশাল দুধ চা। তোমাদের বাড়ির বাসনগুলোও দেখতে আমার ভালো লাগে, সেই সাউথ ইন্ডিয়ার কিছুটা ইয়ে রয়েছে।
সবই তো সাউথ ইন্ডিয়ান দেখি।
হ্যাঁ, এই যে আদা দিয়ে এলাচ দিয়ে গরম গরম চা, তার সঙ্গে ধোঁয়া ওঠা মোমো, মানে সবটাই এত যত্নে। এই যে বাসনগুলো ভাবুন তো কত যত্ন করে গুছিয়ে রাখে যে বাড়িতে কোনো অতিথি এলে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তাদেরকে খেতে দেবে। এই যে আন্তরিকতাটা, এই যে ভালোবাসাটা, এগুলোর কোনো মূল্য হয় কি? মানে এগুলো সত্যিই আমার কাছে অনেক অনেক বেশি মূল্যবান। এগুলো বোধহয় টাকা দিয়ে কখনোই কেনা যায় না। এই যে যত্ন করে খেতে দেওয়া, সাজিয়ে গুছিয়ে পরিশ্রম করে সারা দিন ও কতটা পরিশ্রম দিয়ে এরকমভাবে যখন কোনো মানুষ তার বাড়িতে নেমন্তন্ন করে, সারা দিনের কতটা তার পেছনে পরিশ্রম থাকে, যত্ন থাকে, ভালোবাসা থাকে। সেজন্য আমার তো মনে হয় যে বন্ধুরা সত্যিই ব্লেসিংস, যারা এতটা এফোর্ট দিয়ে যত্ন করে আপনার জন্য প্লেট সাজায়, রান্না করে, খেতে দেয়, তাদেরকে সব সময় অনেক বেশি যত্ন করা উচিত, অনেক বেশি ভালোবাসা দেওয়া উচিত। এই যে আমাদের ছোট্ট টেডি বিয়ারটাও চলে এসছে। এবার আমরা সবাই মিলে একসাথে স্ন্যাক্স খাবো। এদিকে রয়েছে চিকেন মোমো, তার সঙ্গে রয়েছে পুচকেটাও কত মজা করে সব যখন দেখতে পায় এত মানুষজন। ও শীতের দেশে থেকে একা একা বড্ড বোর হয়ে যায়, যখনই ও দেখতে পায় এত মানুষজন ও খুব খুশি হয়, আর ওর খুশি হওয়া দেখে আমরাও ভীষণ খুশি হয়ে যাই। আর এদিকে একটা রয়েছিল পাপড়ি চাট, আর তো ছিল মোমো। তো খুব সব মিলিয়ে দারুণ দারুণ সুন্দর একটা ডেকোরেশন, সবাই মিলে একটা বন্ধুদের আড্ডা। এই যে জমায়েতগুলো, এই জমায়েতগুলো আমার মনে হয় যে স্মৃতির স্মৃতিকোঠায় সুন্দর করে গুছিয়ে রেখে দেওয়া উচিত। এই যে মানুষের যত্নগুলো, ভালোবাসাগুলো, এগুলোকে সারা জীবনভর অ্যাপ্রিসিয়েট করা উচিত। এই যে সবার সঙ্গের যে সুন্দর মুহূর্তগুলো, এগুলো আমার ক্যামেরাবন্দি হয়ে থাক। এই পজিটিভ মুহূর্তগুলো আমাদের সবাইকে আরও পজিটিভ করে তুলুক, আরও বন্ধুত্বময় হয়ে গড়ে উঠুক আমাদের এই সমাজ। আপনারাও ভীষণ ভীষণ সুস্থ থাকুন আর আপনাদের প্রিয় মানুষজনদের সঙ্গে অনেক সুন্দর সুন্দর মুহূর্ত কাটান। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।